সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজির অনুষ্ঠানে লাকি সংখ্যা নিয়ে আমি বিগত কয়েকটি অনুষ্ঠানে কিভাবে লাকি সংখ্যা নির্বাচন করবেন এবং নির্ণয় করবেন তা আমি জানিয়েছি এবং 1, 2, 3, 4 এই চারটি লাকি সংখ্যা কাদের হবে সেটাও জানিয়েছি। ASTROLOGY ON HUMAN LIFE এই চ্যানেলটিতে আজ আমি 5 কাদের লাকি সংখ্যা তা নিয়ে আলোচনা করব। 5 কাদের লাকি সংখ্যা, যারা যে কোনো মাসের 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের লাকি সংখ্যা 5। 5 অর্থাৎ 5 তারিখের 5, 5 সংখ্যা, 14 তারিখের 1 + 4 সমান সমান 5, আর 23 তারিখের 2 + 3 সমান সমান 5। তাহলে 5, 14 এবং 23 তারিখে যারা জন্মগ্রহণ করেন তাদের লাকি সংখ্যা 5। এই 5 যাদের লাকি সংখ্যা তারা কেমন প্রকৃতির মানুষ হন? এরা অনেক উঁচু চিন্তা করতে পারেন, অর্থাৎ উচ্চ চিন্তা ভাবনার মানুষেরা হন এবং এই উচ্চ চিন্তা থাকার ফলে এদের একটা আদর্শ নিয়ে চলতে হয়। এরা সবসময় একটা আদর্শকে সামনে রেখে চলার চেষ্টা করেন, কিন্তু সেই আদর্শকে বেশি দিন ধরে রাখতে পারেন না। যেহেতু 5 হচ্ছে বুধের সংখ্যা, 5 বুধের সংখ্যা, আবার বুধ হচ্ছে বালক গ্রহ, তাই এদের মধ্যে একটা অস্থিরতা থাকে। যখনই কোনো কিছুতে সাফল্য না পান সঙ্গে সঙ্গে মত পরিবর্তন করেন, ফলে এদের চিন্তা গভীর হয় না এবং এই গভীর চিন্তা না থাকার ফলে একটি পথ থেকে আরেকটি পথ দুটো পাল্টান। তাই বিভিন্ন দিকে বিভিন্ন বিষয় কিন্তু এদের জ্ঞান থাকে। এরা বাকপটু হন, অর্থাৎ যে কোনো মানুষের সঙ্গে সহজেই মিশে যেতে পারেন এবং খুব সুন্দর কথা বলতে পারেন এবং সব বিষয়ে ছোট ছোট জ্ঞান রাখার ফলে অনেকেই এদের খুব পছন্দ করে। এরা মানসিকভাবে একটু সতর্কও থাকেন এবং সব সময় একটু উঁচু জিনিসের দিকে এদের নজর থাকে, ভালো খাবো, ভালো পড়বো, এই যে মানসিকতা এদের মধ্যে সবসময় থাকে। এদের সাহস খুব বেশি থাকে বটে, কিন্তু এরা সাহসকে সবসময় কাজে লাগান না। অর্থাৎ এরা অনেক কিছু করতে পারেন, কিন্তু নিজেদের ভেতরে যে সেই সাহস আছে, শক্তি আছে, সেটাকে বুঝতে গেলে একটু সময় লেগে যায়। তাই সব ব্যাপারে এরা বাড়াবাড়ি করতে চান না। এরা বাস্তবে বিভিন্ন জিনিস শেখার জন্য, বিভিন্ন জিনিস করার জন্য আগ্রহী প্রকাশ করেন এবং সেই আগ্রহ দিনে দিনে বাড়ে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সব বিষয়ে এরা পারদর্শী হয়ে উঠতে পারেন না।
ফলে একটা অপূর্ণতা থেকে যায়, ইনকমপ্লিটনেস থেকে যায়। তবে যদি এরা এক বা একটি মাত্র কাজকেই যদি ধরে রাখতে পারেন, তবে কিন্তু জীবনে তারা সেই বিষয়টিতে প্রচুর প্রচুর সাফল্য লাভ করেন। তবে এদের মাথা খুব উর্বর হয়, অল্প শিখেই এরা অনেক কিছু বুঝে ফেলেন। পড়াশোনার ক্ষেত্রেও দেখা যায় যারা 5 সংখ্যার জাতক জাতিকারা, তারা কিন্তু খুব সহজে যে কোনো বিষয় বুঝতে পারে, অর্থাৎ এরা খুব মেধাবী হন এবং পড়াশোনার সমস্ত বিষয়কেই এরা কম বেশি জানার চেষ্টা করেন। এরা খাওয়া পড়ার ব্যাপারেও একটুখানি খামখেয়ালি হন, অর্থাৎ কখনো কোনো খাবার এরা দীর্ঘদিন পছন্দ করে না, বেশ কিছুদিন এটা খেলেন, বেশ কিছুদিন ওটা খেলেন, এবং এর ফলে মাঝে মধ্যেই এদের টেস্ট বা রুচি পরিবর্তন হয়। চাকরি করলেও এরা মাঝে মধ্যেই চাকরি পরিবর্তন করেন এবং মাঝে মাঝে এরা ব্যবসা করারও প্রবণতা আনেন, আবার অনেক ক্ষেত্রে ব্যবসাতেই সাফল্য পান। এরা অনেক সময় খুব ভালোভাবে চললেও কিছু কিছু ক্ষেত্রে যেহেতু এদের শিশু সুলভ মানসিকতা, এরা কিন্তু কোনো যদি কুসংসর্গে পড়ে যান বা যদি কোনো অশুভ কোনো কারো যোগাযোগের মধ্যে চলে আসেন, এরা কিন্তু নিজেদের চরিত্র ঠিক রাখতে পারেন না, ভুল পথে এগিয়ে যান। তাহলে দর্শক বন্ধুরা, 5 সংখ্যার লোকেদের চরিত্র বা বৈশিষ্ট্য কি হতে পারে জানালাম। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমি আপনাদের 6 সংখ্যা, 7 সংখ্যা, 8 এবং 9 সংখ্যার জাতক জাতিকাদের বৈশিষ্ট্য কি হবে জানাবো। আপনারা আমাদের এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ASTROLOGY ON HUMAN LIFE চ্যানেলটিতে আপনার জীবনেরই কথা আমি নানাভাবে বলার চেষ্টা করি। আপনারা যদি অনুষ্ঠানগুলো দেখেন, চ্যানেলটির সাথে থাকেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই আগামী দিনে উপকৃত হবেন। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।